ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার ধরো নৌমাটি, খকজানি, নগাজানি, কেয়ার সোয়া, খেতার সোয়া, তেলগুড়ি, ভুলিসুবা, আনিপুরি, অয়পুরি, আসপুরি, জঙ্গলপাড়া, কামারপাড়া, বালিপাড়া, ঠেলামারা, হুরগজুলি, গোহাপুর, চাঁদপুর, শিবপুর, ভালুমারি, ভেরভেরা, শামটিলা, মধুপুর, সেনিমারি, বেচিমারি, নাওডুং, ডাক্তারহাট, টংলা, রইতে, ঢেকিজুলি, উদালগুড়ি, সিরাজুলি, কবাটি, শিশেবানি, ভোডাং, পদ্মকুড়ি, পদ্মঘাট, মেদিপাড়া, কাজেমাটি, চুয়াবাসী, দইপাম, মাঝগাঁও, পানবাড়ি, গুলন্দি, কোয়ারিপুরি, নেবেল হাটখোলা, বরঝাড়, মহিলাঝাড়, চালনকুচি, ভগতপাড়া, কাউডাঙ্গা, বগদের, সুমাঘাট, বড়াবাড়ি, পুইনা, ভুটপুরি, ফৈরপাড়া, আংসা, নড়াঘাট, ঠেকরাবাড়ি, বালাবাড়ি, আঙুলগাড়ি, জোলাপাড়া, প্যানেঘাট, ধনচুরি, গারোপাড়া, গেলাডিং, পালারথলি, চুষিপাড়া, বান্দিয়া, গাঁও ধোয়া, করিখা, মিসামারি, কাটনি, বাগপুরি, হাতিভাঙ্গি, মারাতার, কসারি বস্তি, মোয়ামারি। একবার নালফুল, সিহনমাটি, দলগাঁও, বালুগাঁও, খারোবেটে, পুরানা টাংনি, খাটনিপাড়া, ধুইলে, ফজর সরকার দোকান, হীরাপাড়া, ডাকচুই, মেনাপাড়া, মুগলদই, ভেবারঘাট, আজাহলি, ডেগারগাঁও, কালাইগাঁও, বাংলাগড়, নগরবাসী, শিবঝাড়, করিমচুয়ে, খাইডামারি, কৃষ্ণমণি, পাতুরিঘাট, বদলকুড়ি, ঘোড়াবান্ধা, হরিণখোজা, আঙ্গামারি, সেরাং, গহিনবেড়ে, পাতুলি বাজার, খয়রাচালি, বাহাবাড়ি, উল্লাঝাড়, চাউলখা, ওপুরে, ঢলপুর, বুল্লাখেতি, ধারেখেতি, কিরাকাটা, বাতিয়ালা, বনটাবু, গরুখুড়ি, আমবাড়ি, ধানবাড়ি, কাঠলবাড়ি, জলফিকুড়ি, কুড়িয়া পাহাড়, খান্দাজান, খানুয়া, শালমারা, বাগেরচর, মৌমারি, গৈরেটাবু, ফেওরাতুলি। একবার জহলাবান্ধা, বসিবান্ধা, সিংড়ি, বরছালা, টেঙ্গাতুলি, বরঝাড়, শিয়ালমারি, কুইতেমারি, শ্যামপুর, আয়েরমারি, ব্যাগরমারি, ডিম্বু, গরুমারা, তালেরচর, শনিচর, মোনারচর, মাগুরমারি, সান্দারচর, মধুচর, হাতিয়ালাচর, মুসলিমচর, জলিলচর, বাণিজ্যচর, ওয়ারচর, কাশিরচর, দিঘলি বস্তি, আগলাচর, বুরুজরচর, বেলেদানচর, হামরচর, হাটচরা, নবরচর, হরজতচর, মেহেরচর, পাগলাচর, জিলহসনচর, বাসফরচর, টিয়াদারচর, পাগলিটেক, সোনাপুর, বাবুরচর, পোয়ামারাচর, মহিলাচর, মহাজরচর, টাবুরচর, ছাতিয়ারা, টুংরচর, আরঘাটি, ঘেগারচর, হরিণালাচর, বাংলাচর, পোহমারাচর, বগমারি, কায়মারি, চিলমারি, পেজরচর, ঝাঁয়েরচর, বুধেরচর, গাছবাড়ি, পুড়িমারি, কালাচর, ইজমালি, বদলিচর, উজাগাঁও, কদমতলি, কলবাড়ি, বুড়িগাঁও, আদাঘাটি, ডিমাপুর, শীতলখাটি, নূরপুর, আমদার, শান্তিপুর, তেজপুর, মিসামারি, আঙ্গাপাড়া, হুড়াখুড়ি, আলিপুর, রৌমারি, সিঙ্গাপুর, জোরহাট, বিশ্বনাথ, একবার অরুণাচল, শিবসাগর, ধেমাজি, গোলাঘাট, ভৈরবখণ্ড, শিলঘাট, শিলপুরি, বগিবিল, মাজুলি, আর ডিব্রুগড়, লখিমপুর, কাজিরঙ্গা, পশু রিজার্ভ, সাবেরমুখ, হোজাইনগর, দিনাজপুর, দেওমনি, মরিগাঁও, আমতিরিং, জাগিরোড, পিভারমেল, নাহরঘাট, ময়রাবাড়ি, বুড়াগাঁও, পিঠাগাড়ি, এজারকুড়ি, বগামারি, তুলুগাঁও, ঘুমুলি, শহেরগাঁও, দুইরেবান্দি, ঘুমশিমল, কাঠপুরি, নতুন ফার্ম, মেহেরবিল, জোরবিল, বরণকুড়ি, মির্গামারি, খেলঘাটা, বরেলি, জাফরি, বেতনি, গড়াইমারি, পাতিলদহ, কাঁসারডোবা, ভুকাইমারি, বাটলমারি, হাতুরমারি, ভোরগাঁও, নেবুটি, বরবরি, আশিগড়, নেচুরি, বুড়িবুড়ি পাহাড়, কবটুরি, কুহুজারি, ঝাড়গাঁও, বাউনবাড়ি, খাগড়াঘাটি, ফেবরাতলি, কলমপাড়, কুমলপুর, শিলধোয়া, পাড়াধোয়া, নেংড়িমারি, ফৈলামারি, গাগলমারি, টেঙ্গাতলি, 5 নম্বর নাংলি, 4 নম্বর নাংলি, 3 নম্বর নাংলি, 2 নম্বর নাংলি, 1 নম্বর নাংলি, হরিন্দরা।
এবার পানিখিতি, চন্দনপুর, গোবর্ধন, নুনমারি, ফাঁসিবাজার, মাছ খাওয়া, উড়োজাহাজের ফিল্ড, চিড়িয়াখানা, আদাবাড়ি, ঝালকবাড়ি, পল্টন বাজার, পান বাজার, হাজু, গাড়িগাঁও, পাণ্ডবঘাটে, দলং, বাইহাটা, অঙ্গিয়া, নলবাড়ি, বরপাটা, সরভোগ, আইডিয়াবাড়ি, হাউলি, মন্দে, কামারচর, বাসুগাঁও, উলুবাড়ি, সোনবাড়ি, তারাবাড়ি, ডোংরার পার, বাগুর পাহাড়ে রেল উত্তরপ্রদেশ, এনে দক্ষিণ ভারত মহাসাগর পড়ে গেছে। একবার ধূপধরা, বক, ছয়গাঁও, অংজিলি, দরঞ্জিলি, শাহকাড়ি, ছয়গাঁও, কুরমারি, বুন্দাবাড়া, দুধনই, কৃষ্ণি, বিজয়নগর, কাহিমারি, দলগুমা, বৌন্তি, শিমলেতলা, কালোবাড়ি, খামরি, পাহাড়পাড়া, টেবলি, নগরপাড়া, কালাদের বাজার। কালাদের আমার শালা সন্ধ্যে আছে তো, উনি তামুল পান খায় দেয়। মানে 100 টাকা নিয়ে বাড়তে পারা ছিল, 90 টাকা খরচ হয়েছে, 10 টাকা আসিল, বুঝছে পকেটত। টাকাও দেয়, 10 টাকা আসিল। থাইল্যান্ডরে পাছে 5 টাকা দিয়ে কিনলো নুন, মরিচ, কেরাসিন, খাস তেল, পান, গুইয়া, হলদি, মশলা, সাবান, সোডা, নং, এলাচি, গুড়জতি, বস, তেজপাতা। আর 5 টাকা দিয়ে কিনলো রৌ, কাতল, মিরকে, পাঙ্কাশ, ভেউট, বাইগর, ইলশে, বয়েল, চিতল, পুঁটি মাছ। সিমেন্টের বস্তা দিয়ে 2 বস্তা খরচ না করে যেমন ঘাটা ধারে বসে থাইলাম। এর মধ্যে শালার বাড়ি পূবে মামদালি সমুদ্রের বাড়ি পশ্চিমে নেদো। দুজন মানুষ হাট বাজার করে ওই ঘাটা দিয়ে যাওয়া দিচ্ছে। যাইতে আমার চিনছে, চিনে সেরে সালাম আলি দিল। বলে, "আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?" "ওয়ালাইকুম সালাম ভাই, ভালো তো আছে, আমি আলো বিপদত পড়ছি।" "আপনি কিসের বিপদ?" কইলে যে আমার শালার সন্ধ্যে আছে, ওকে বাড়ির জন্য আলো খরচপাতি করছি, তা আমি একলা তো নিয়ে পারি নাই। কইলে, আমার হইতেন। ওই যে নিল, ওরা দুইজন 2 বস্তা মাছ নিল, আর ওই খরচ হাতাহাতি আইলো। আচ্ছা, থাক। তাই একসাথে যাইতে যাইতে 150 ওরা পাশে পড়ছে, আমি 150 আগেই গেছি, আমি খালি হাত ডং গেছি গে, বুঝছো কথাটা? পরে গেছি যা আমার সম্বন্ধীকে বড় বাইট গাই না, বড় একটা তিরবিনার শিমুল গাছ আছে, আর বড় একটা গোল আছে। উন্দি এক গলা হাসা দিলাম, বাড়ির মধ্যে এক গলা হাসা দিলাম। শালা সন্ধ্যে বউ তিনজন পূব দেরি ঘর দিয়ে মধুমালা কিস্তা কমাইছে। আমার দিয়ে লাভ মেরে তিনজন খাড়া না হওয়ার সালাম আলি দিল। আমি আবার ওরা দিল, আমি নিলাম, আমি দিলাম, ওরা নিল। এর মধ্যে টোপলা টাপলি বাড়ির মধ্যে এলো। টোপলা টাপলি দেহে শালা বউ বলে, "ভাই সাহেব ভালো আছেন?" মেজর সন্ধ্যে বলে, "নাতাজি ভালো আছেন?" বড় সন্ধ্যে বলে, "দাদাজি ভালো আছেন?" হ্যাঁ, টোপলা দিলে টুপলি আছে। শালা বউ আনি দিল মোড়া, মেজর সন্ধ্যে বলে চেয়ার, বড় সন্ধ্যে বউ আনি দিল খাট, শালা বউ আনি দিল মতিহারতে পান, মেজর সন্ধ্যে বউ আনি দিল 100 জর্দাতে পান, বড় সন্ধ্যে বউ আনি দিল হিরমতিতে পান। আচ্ছা, শালা বউ ভাবছে গেলো কখন না কখন খাইছে। শালা বউ মানে গেল পাইলা হাড়ি মানজিবার, বড় সন্ধ্যে বউ গেল চাইল মাপের, মেজর সন্ধ্যে বউ মাছ কুটপা হাতের পাতে তালাশ করা দিল। সাত গাঁও বেড়ায় হাতের পাতে নিয়ে এলো। এবং করাত, কুইরাল, খন্তা, কুদাল, কাঁচি, পাচুন, বেহি, দাও, বটি, সুলপি, ড্যাগার, কঠারি সব নিয়ে এলো। আনি ওরা কুড়া বাছা আরম্ভ দিল, ওরা কুড়া বাছা আরম্ভ দিল। আমি আবার বেড়ান ধরলাম। একবার আন্ডা ভাঙ্গা, কাশিমারি, হলঙ্গভাড়া, মুসুর চর, টুবামারি, ভৈরদের অঙ্গশরী, চুনতুলি, নতুরে, পেয়ারা ধরা, করিতোলা, মালিবাড়ি, জামলাই, হেগরা, চাংবান্ধা, খোলাবান্ধা, পাঠিমারি, মাঝের চর, কালারদের, আলোবতী, ঠুটেপাড়া, নায়ের চর, নিশিন্দি, কুইত্তেপাড়া, ফুললই, বাগমারা, সুটকিচর, মহিষখুড়ি, অরুণাচল, নিরালা, সোয়ারঝাড়, বুনমারি, শোলমারি, গজারমারি, চিতলমারি, বরপাতা, সামঠিলে, অনাপাড়া, ঘোনাপাড়া, দিকপাড়া, পাতালপাড়া, মেনাপাড়া, যুগিপাড়া, ডাবপাড়া, ছয় সীমানা, কদমতলি, ভাতনাবাড়ি, গোয়ালপাড়া, বিলিশিপাড়া, চুনেলি, জোরহাট, ফুলবাড়ি, দিনাজপুর, দামরা, চিনেডুলি, কাউরাঙ্গা, ধনুভাঙ্গা, ধুবড়ি, খড়গাবিল। এনে আসে কি দেয় ঠেলা দিলে 20 মাইল, ইস্কে দিয়ে 20 মাইল, বুলেট গাড়ি দিয়ে 20 মাইল, জিপ গাড়ি দিয়ে 20 মাইল, নড়ি দিয়ে 20 মাইল, <clears throat> পিলফিলি দিয়ে 20 মাইল, এল দিয়ে এলে 20 মাইল, আর 130 মাইল এলে হেলিকপ্টার দিয়ে। আর এসে আমার সঙ্গে বড় বাইক গাড়ি তো গাড়ি লাহে লাহে গাড়ি নামাইলো, গাড়ি নামানি আর রৌ মাছের তরকারি ঝম্পতকে তেলানি দিল। হ্যাঁ, তেলানি দিলে পাশে তেলানি হইলেই আর কি। 1335 সালে রে আমরা অঙ্গের ধোঁয়া গাই, আমরা অঙ্গের ধোঁয়া গাই, ঈদের সারিয়ে আমরা আসাম দেশে যাই। আসাম খবর কি আছে, আসাম গুপ্ত হইয়াছে, তাই শুনিয়া বাংলা লোক পাগল হয়েছে। জমিন বেচলাম, জিরাত বেচলাম রে, বাগবাগিচের পানের ভয়, বাগবাগিচের পানের ভয়, ঢেকি জুলিশের বেচিলাম আর তো টিনের ঘর বেচলাম, পুরনের গয়না টাকা তাও তো হইল না, মহাজন ঠকায় আমরা আসাম যাব গা। আসাম পানে ছায়া দেখি রে, ই দেশে নাই কোনো কাজ, ও দেশে নাই কোনো কাজ, বাদরে বাস পাড়ায় দেখি অঙ্গিলে জাহাজ, জাহাজ বানাইছে কামিল কর, জাহাজ দেখতে কি সুন্দর, সেই জাহাতে সরিয়ে আমরা দরিয়া হলাম পার। গেলাম হাটুয়া মারা টানে এলগাড়ি খাড়া, সেই গাড়িতে শুয়ার হইলাম বইনেল পাড়া। বইনেল পাড়া গাড়ি বললি রে, বললি হলো কাটিহার, বললি হলো কাটিহার, আইলো রে নালমনি গাড়ি ঝাঁপ দে হয় শুয়ার। গাড়ি স্টেশন ভারী, গাড়ি ইঞ্জিন সারি সারি, কোন লাইনে আসাম যাব চিনতে না পারি। গাড়ি বাবু ডাইকে বলে রে, বসে ভাবো কি কারণ, বসে ভাবো কি কারণ, এই লাইনে আসামের গাড়ি আসবো রে এখন। অমন ভাবছো রে তুমি, অমন কাঁদছো রে তুমি, তোমার সনে আসামবাসী না যাব আমি। এটা শেষ। বাবা মদর শুনিয়া রে আমি পাগল হইলাম রে, বাবা মোদর ডাক শুনিয়া রে আমি পাগল হইলাম রে। পাগল হওয়া কি সহজ কথা? নবীর তরিক তো পানসারা লাইলি রে প্রেমে মজনরে পাগল বাসা গিসারিয়া রে আমি পাগল হইলাম রে, বাবা মোদর ডাক শুনিয়া রে আমি পাগল হইলাম রে। আর